আকিয়াপুর জঙ্গলের বেশ গভীরে ছোট্ট একটা পুকুর পাড়ে বাস করত হাসি নামের একটি হাঁস। হাঁসটি তিনটি ডিম পেড়েছিল আর ডিম তিনটি ফেটে কিছুদিনের মধ্যে ছানা হবে। তাই হাঁসটি অনেক খুশি ছিল, কেননা হাঁসটি এই প্রথমবারের মতো মা হতে চলেছে। এই খুশিতে হাঁসটি বলে যে,
আহ, ভাবতে আমার অনেক ভালো লাগছে। আর কিছুদিনের মধ্যেই এই ডিমগুলো ফেটে আমার ছানাগুলো বেরিয়ে আসবে আর আমাকে মামা বলে ডাকবে। ভাবতে আমার অনেক খুশি লাগছে।
হাঁসটি তার তিনটি ডিম নিয়ে অনেক খুশিতে ডিম পার করছিল। একদিন হাঁসটি তার ডিম তিনটিতে তা দিতে দিতে বলল,
অনেক তো ক্ষুধা লেগেছে, যে খাবারগুলো মজুত করে রেখেছিলাম তাও তো ফুরিয়ে গেল। আমাকে তো এবার খাবার সংগ্রহে যেতে হবে, কিন্তু এই ডিমগুলো এখানে রেখে যাই কিভাবে? কেউ যদি আমার ডিমগুলো খেয়ে নেয়, কিন্তু না খেয়ে থাকলে তো আমি মারা যাব। যাই দ্রুত গিয়ে কিছু মাছ শিকার করে আনি।
এই বলে হাসি তার ডিমগুলো রেখে মাছ শিকার করতে যায়। ওইদিকে একটা দুষ্ট পাজি শিয়াল খাবারের খুঁজে ঘুরে বেড়াচ্ছিল আর সে কিছুতেই খাবার খুঁজে পাচ্ছিল না। আর খাবার খুঁজতে খুঁজতে শিয়াল বলতে থাকে যে,
আহ, ক্ষুধায় যে আমার পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে, আর যে চলতে পারছি না। ওই ঈগলের জন্য যে কোথাও শান্তি করে শিকার করতে পারছি না। শিকার করতে গেলেই শয়তান ঈগল আমার খাবারে ভাগ বসায়।
এমনটা বলতে বলতে শিয়াল হাসির বাড়ির কাছে চলে আসে আর এসে বলে,
ওই তো একটা পুকুর দেখা যাচ্ছে, যাই গিয়ে একটু পানি খেয়ে আসি।
আর এই বলে শিয়ালটি পানি খেতে যায়। আর পানি খেতে গিয়ে দেখে ঝোপের আড়ালে তিনটি ডিম, আর ডিম তিনটি দেখে শিয়ালের যেন আরো ক্ষুধা বেড়ে যায়। আর শিয়ালটি বলে যে,
আরে বাবা, এ তো দেখি মেঘ না চাইতে বৃষ্টি। যাই ডিমগুলো খেয়ে এখনকার মতো ভোজনটা সেরে ফেলি। হে হে হে।
এই বলে শিয়ালটি হাসির ডিমের কাছে যায় আর ডিম তিনটিকে খেয়ে ফেলে। আর ডিম তিনটি খেয়ে সে দ্রুত বাড়ির দিকে যেতে থাকে আর যেতে যেতে বলে যে,
আহ, ডিমের যে কি স্বাদ, পেটের সাথে মনটাও জুড়িয়ে গেল। এমন করে যদি প্রতিদিন ডিম খেতে পারতাম বেশ ভালোই হতো।
এই বলে শিয়াল তার বাড়ির দিকে গান গাইতে গাইতে যায়।
যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, হই হই।
এদিকে হাঁসটি একটি মাছ শিকার করে বাড়িতে চলে আসে আর বাড়িতে এসে দেখে তার ডিম তিনটি আর নেই। তাই হাসি বলে,
এ কি, আমার ডিমগুলো সব কোথায়? আমি যাওয়ার সময় তো এখানে ছিল, কে নিয়ে গেল আমার ডিমগুলো? হায় বিধাতা, আমি এই প্রথমবারের মতো মা হতাম, আর কিছুদিনের মধ্যে আমার ডিমগুলো ফুটে আমার ছানাগুলো বেরোতো, কে করলো আমার এমন বড় সর্বনাশ, কে করলো?
হাসি তার ডিমগুলো হারিয়ে অনেক কান্না করতে থাকে। আর এরপর কেটে যায় বেশ কিছুদিন। আর এদিকে হাসি আবারও তিনটি ডিম দিল, কিন্তু এইবার হাসি আর আগের মতো পুকুর পাড়ে বাসা বানালো না। এইবার পুকুরের উপরেই বাসা বানায় আর এখানে ডিম দেয়, কারণ আগের মতো কেউ এসে যেন তার ডিমগুলো না খেয়ে যেতে পারে। অন্যদিকে ওই দুষ্ট পাজি শিয়াল তার গুহার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে যে সে আজ কোন দিকে শিকার করতে যাবে। আর তখন শিয়াল বলল,
অনেক দিন তো হলো মাংস খাই না, শুধু নিরামিষ খেয়েই থাকতে হয়েছে। আজ আর কোনো নিরামিষ না, আজ আমাকে একটা পাখি শিকার করতেই হবে।
এমনই বলতে বলতে শিয়ালের ওই হাঁসের ডিমগুলো খাওয়ার কথা মনে পড়ে যায়। আর তখন শিয়াল বলে,
হে হে হে, আজ বরং ওই হাঁসের বাড়ির দিকে যাই, এতদিনে হয়তো আবারও ডিম পেড়েছে, যাই আমি গিয়ে আবারও খেয়ে আসি। হে হে হে।
এই বলে শিয়াল হাসির বাড়ির দিকে যেতে থাকে। আর এদিকে হাসি ডিমে তা দিচ্ছিল, আর তখনই সেখানে শিয়াল চলে আসে। আর এসে দেখে হাসি এইবার বাসা বানিয়েছে পুকুরের উপরে। এমনটি দেখে শিয়াল বলল,
এ তো দেখি হাঁসটা অনেক চালাক হয়ে গেছে, বাসা বেঁধেছে পুকুরের মাঝখানে। এখন আমি ওই ডিমগুলো কি করে খাই? এই যে ব্যাঙ ভাই, একটু এদিকে আসো। ব্যাঙ ভাই, আমাকে একটা উপকার করে দিলে বাসাটা আমার কাছে একটু এগিয়ে এনে দিবি। আমার ডিমগুলো কোথায়? বাঁচাও বাঁচাও, আমি আর তোমার ডিম খাবো না, আমাকে বাঁচিয়ে নাও।